হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। তো বন্ধুরা, আমাদের যে এই গাড়িটা রয়েছে, তো এই গাড়িটার প্রবলেম হয়েছিল। তো আমরা চাবি সুইচটা দেখতে পাচ্ছি, আমরা কেটে নিয়ে ডাইরেক্ট করে আনা হয়েছে। তো এর আসলে কোথায় প্রবলেম হয়েছে তো তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকো। Prokash TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, আমাদের যে চাবি সুইচটা এর আসলে প্রবলেম হয়েছিল, এই চাবি সুইচটা একটু প্রবলেম হয়েছিল। তো তার জন্যই আমাদের এর যে চাবি সুইচটা ছিল নষ্ট হয়ে গিয়েছে। তো তার জন্য আমাদের যে বলা হয়েছিল যে গাড়িটা ডাইরেক্ট করে নিয়ে আসতে, এটা হচ্ছে আমাদের মেন যে তারটা বন্ধুরা, এই যে আমি যখন এখানে ঠেকাবো এখানে বলো ফায়ারিং হবে, আর এখানে পুরো মিটারে ফুল ফুল লাইন চলে আসছে। তো আমাদের প্রবলেমটা বন্ধুরা চাবি সুইচের হয়েছিল। তো এবার চাবি সুইচটা আমরা নতুন লাগাবো, চাবি সুইচটা নতুন লাগাবো। তার জন্য আমাদের এলাঙ্কি দিয়ে আমাদের এটা এলাঙ্কি নাট দেওয়া রয়েছে। মিটারটা আগে খুলে নিতে হবে, খুলে নাও কোনো মিটারটা, এলাঙ্কি দিয়ে মিটারটা খুলে নিয়ে তারপরে আমরা এতে চাবিটা বার করবো, মেন বের করে আমাদের মেন এই জ্যাকটা আবার তৈরি করব। এলাঙ্কিটা আগে খুলে নিতে হবে। তো বন্ধুরা, আমরা বলে এলাঙ্কি দিয়ে খুলে নিয়েছি মিটারটা, দেখতে পাচ্ছ। তো আমাদের যে স্ক্রু আছে বন্ধুরা, এই যে স্ক্রু আছে, চাবিটা আমরা খুলে বাদ দিয়ে দেবো। তো স্ক্রুটা বাদ দিয়ে আমরা খুলে নেবো এটা। তো স্ক্রুটা বাদ দিয়ে আমরা খুলে নেবো এটা, খুলে আমরা একটা নতুন সুইচ লাগাবো। তো বন্ধুরা, আমরা এই নতুন চাবিটা সেমভাবে আমরা লাগাবো, তোমরা যেইভাবে খুলবে ঠিক সেইভাবে লাগিয়ে নেবে। আমরা এই লাগিয়ে দিয়েছি, দিয়ে আমরা এবার স্ক্রুটা লাগিয়ে নেবো। স্ক্রুটা বাদ এরকম মোটামুটি ফুল টাইট দিয়ে দেবে, বেশি টাইট দেবে না, না তো ভেঙে যাবে। তো আমাদের এটা টাইট দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
ময়লা কাপড় দিয়ে একবারে পরিষ্কার করতে দিই।
তো আমরা এইভাবে আমরা এবার সেমভাবে আমরা খুলে আমরা লাগাবো।
আছে ময়লা কাপড়।
সেমভাবে আমরা এলাঙ্কি দিয়ে যেভাবে খুলবে বন্ধুরা, তোমরা সেইভাবেই তোমরা ফিটিং করে নেবে।
ডাইরেক্ট করে দিয়ে লাগিয়ে দিতে হবে ডিরেক্ট আমার রাস্তায়।
চলো সেমভাবে আমরা এলাঙ্কিগুলো লাগিয়ে নেবো। তো বন্ধুরা, আমরা বলো এটা লাগিয়ে নিয়েছি মিটারটা। তো আমরা এবার এর জ্যাকগুলো করে দেবো। এর জ্যাকটা করতে গেলে ফিমেল মেল দুটো পিন নিয়ে নেবো, নিয়ে আমরা মেল পিন দুটো আগে আমরা এখানে লাগিয়ে নেবো। চলো আমরা মেল পিনগুলো লাগিয়ে নেবো। একটু কাট করে নিলাম গাড়িটা। তো বন্ধুরা, আমরা বলে পিনগুলো লাগিয়ে নিয়েছি। তো পিনগুলো এবার আমরা এর সঙ্গে কানেকশান করব। তো এটা লাগানোর আগে দেখতে হবে এটা বন্ধুরা আমাদের নিচের দিকে আছে দুটো। চলো সেমভাবে আমরা এর নিচের দিকে আমরা এটা পিনগুলো লাগিয়ে নেব। তো বন্ধুরা, আমরা এটা লাগিয়ে নিলাম। চলো আমরা এবার এটা কানেকশান করে দেবো, এটা জ্যাকটা লাগিয়ে নেবো। তো আমরা জ্যাকটা লাগিয়ে নিয়েছি, এবার আমরা চাবিটা অন করব।
তো বন্ধুরা আমাদের বলে এখানে লাইন সব চলে গেছে, আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। তো চাবিটা লাগানো আমাদের কমপ্লিট বন্ধুরা। তো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Prokash TOTO YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখাবে। So bye.